ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা জয় রাধা মাধবের জয় নমস্কার বন্ধুগণ আজ ষোলোই মার্চ দু আজকের বাংলার তারিখ হচ্ছে দোসরা চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার রবিবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন কারণ বর্তমান সময়ে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর খুবই পরিপূর্ণ জায়গায় রয়েছে তার উপর ভিত্তি করেই আজকের ভিডিওটিতে সমস্ত তথ্য উল্লেখ করা তাই ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে মা লক্ষ্মীর জয় অথবা জয় সূর্যদেবের জয় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয় তিথি আজকের নক্ষত্র হস্তা আজকের করণ হচ্ছে গড় করণ এর পরেই শুরু হয়ে যাচ্ছে বনিজকরণ আজকের যোগ হচ্ছে বৃদ্ধি যোগ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে তিরিশ মিনিট ও আঠাশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিটে আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে কন্যা অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রদয়ের সময় রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল সাতটা বেজে বাইশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকাল চারটা বেজে চুয়ান্ন মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে ছয় মিনিট ও এগারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত তো এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমঃ শিবাই প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ সকালের সময়ে দাম্পত্য জীবনে কলহ বিবাদ সৃষ্টি হতে পারে যার কারণে মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পাবে কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিলে শান্তি রয়েছে কর্মক্ষেত্রে কেউ আজ আপনাকে ঠকাতে পারি বিশেষ করে প্রিয় মানুষদের দ্বারাই আজ আপনারা আঘাত প্রাপ্তি হতে পারেন এক্ষেত্রে সাবধান থাকুন এছাড়াও আপনি না চাইতেই আপনার কোনো প্রিয় মানুষকে কষ্ট দিতে পারেন নিজের কথাবার্তা এবং ব্যবহারের দ্বারা এক্ষেত্রে আপনারা অবশ্যই একটু বিশেষ নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন সাংসারিক সমস্যার সমাধান আজকে অনেকটাই হবে বিশেষ করে যারা সম্পত্তি ভাগাভাগি জমি জায়গা ক্রয় বিক্রয় বাসস্থান পরিবর্তন অথবা ঘর নির্মাণ নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন সেই সমস্যাগুলির হাত থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাবেন অতিরিক্ত আপনাকে ভোগাতে পারে সুতরাং সঙ্গে খুব বেশি মেলামেশা করা উচিত হবে না প্রতিবেশীর চাপে বন্ধু কাজের ক্ষতি হতে পারে স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করার চেষ্টা করুন গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে সন্তানদের কাজে গর্ববোধ রয়েছে প্রশাসনিক দায়িত্ব কিন্তু আজকে অনেকটাই বৃদ্ধি পাবে তবে কিছু কাজকর্ম করতে গিয়ে ব্যাঘাত ঘটতে পারে অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারি পুরোনো ব্যথা কিন্তু বৃদ্ধি পেতে পারে বিশেষ করে অতীতের সম্পর্ক নিয়ে আপনাদের ঝামেলা হতে কোনো মনোমালিন্য কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে স্বামী স্ত্রীর মধ্যে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই অনুকূল সময় হবে শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন ভালো সুযোগগুলিকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন আজ দুপুরের পরে আপনাদের কিছু খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে তবে সকাল থেকে সময়টা খুব মজবুতভাবে কাটবে তাই দুপুরের পরে আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন যতটা সম্ভব নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রেখে চলবে না যারা অনলাইনে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তাদেরকে অবশ্যই আজকে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে যারা চিকিৎসক রয়েছেন চিকিৎসকদের জন্য সময়টা অনুকূল থাকবে যারা বিভিন্ন রকমের বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন যারা গাড়ি চালক রয়েছেন এছাড়াও আপনারা যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তাদের প্রত্যেককেই কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে সতর্ক হয়ে চলতে হবে আপনারা যারা নাচ গান খেলাধুলো অভিনয় এই সমস্ত কাজের ক্ষেত্রে কম বেশি পারদর্শী ও আগ্রহী রয়েছেন তারা কিন্তু জীবনে অনেকটাই এগিয়ে থাকতে পারবেন শিক্ষাক্ষেত্রে অগ্রগতি রয়েছে পাশাপাশি সন্তানদের কারণে আপনাদের মান সম্মান বাড়বে সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন অন্যের উপকার করে আপনাদের মানসিক শান্তি রয়েছে তাই যদি কেউ আপনাদের কাছে সহযোগিতা চায় নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় অথবা জয় দেবগুরু বৃহস্পতির জয় লিখতে ভুল করবেন না দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনি আপনার আর্থিক পরিস্থিতি রাস্তাঘাটে আপনারা সাবধানে চলাফেরা করবেন আগুন থেকে থেকে বৈদ্যুতিক জিনিসপত্র একটু সাবধান থাকবেন আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন সেই সমস্ত সমস্যা আজকে কিছুটা হলেও দূরীভূত হবে পুলিশি ঝামেলা কিংবা আইনি সমস্যায় জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে এক্ষেত্রে সাবধান থাকুন কৃষিজীবীরা কৃষি ক্ষেত্রে কম অগ্রগতি করে উঠতে পারবেন আজ কিছু গুরুত্বপূর্ণ কাজে আপনার বন্ধু বান্ধব এবং সহকর্মী কিংবা আরও বিভিন্ন প্রিয় মানুষেরা আপনাকে সহযোগিতা করবে আর্থিক দিক থেকে কোনো সাহায্যের প্রয়োজন হলে অবশ্যই আপনারা ব্যাংক থেকে লোন নিতে পারেন তবে খুব বেশি ঋণ নেওয়া আপনাদের উচিত হবে না কিংবা সময়ের মধ্যে আপনারা ঋণকে পরিশোধ করার চেষ্টা করবেন আজকের দিনে আপনারা ঋণ পরিশোধ করতে সক্ষম হলেও পাওনা আদায় করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে ধারালো বস্তু বৈদ্যুতিক জিনিসপত্র আগুন এমনকি জল থেকেও সাবধান থাকবেন বিভিন্ন পশু পাখির দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে অবশ্যই সাবধান সাবধান থাকুন বিভিন্ন রকম সুবিধাবাদী মানুষদের কাছ থেকেও থাকার চেষ্টা করুন দেবগুরু বৃহস্পতির কি কৃপায় পূর্বে করা বিনিয়োগ থেকে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে লটারি ফাটকার মাধ্যমে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে তবে কোনো ক্ষেত্রে বেশি অর্থ বিনিয়োগ করতে চাইলে সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে এছাড়া বন্ধুগণ আপনাদের জানিয়ে রাখি একাধিক পথে অর্থ উপার্জন করতে গেলেও আপনারা কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পারেন তো বন্ধু নক্ষত্রের গোচর অনুযায়ী আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা উনত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ